কর্ণপাত করছে না, কোনো রকম কর্ণপাত হচ্ছে না, যেন মসকারা করা হচ্ছে আমাদের সাথে, মানুষের জানমালের সাথে মসকারা করা হচ্ছে। বলছি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার ঢাকা রংপুর মহাসড়কের বালুয়া আন্ডারপাসের দক্ষিণ পাশের অংশের কথা, যে অংশে নিয়মিত সড়ক দুর্ঘটনা হয়, কিন্তু কোনো রকম কর্ণপাত করা হচ্ছে না সেই জায়গাটি নিয়ে। আন্ডারপাস থেকে ফোর লেনের জায়গা হঠাৎ করে টু লেনে উন্নীত হওয়ায় এই সড়ক দুর্ঘটনাটি নিয়মিত হচ্ছে। যে কারণে আজকের এই ভিডিওটা করছি। আজকে সকালবেলাও একটি ট্রাক ওই জায়গায় খাদে উল্টে গেছে এবং ভোরবেলা এটা হতাহতের সংখ্যা এখনও নিশ্চিত না হলেও কিন্তু ট্রাকটি এখনও পড়ে আছে। আপনারা ছবিতে দেখছেন সেই ট্রাকটা কিভাবে পড়ে রয়েছে। ঢাকা রংপুর মহাসড়ক ফোর লেনে উন্নীতকরণের ফলে অনেক জায়গায় ফোর লেন হয়েছে, অনেক জায়গায় টু লেন রয়েছে। যেখানে টু লেন রয়েছে তেমন একটি জায়গা হচ্ছে বালুয়ার কাটাখালী ব্রিজের উত্তর অংশে এবং আন্ডারপাসের দক্ষিণ অংশে জায়গাটি, ওই জায়গাটি টু লেন রয়েছে এবং এই জায়গাতে নিয়মিত সড়ক দুর্ঘটনা হচ্ছে। এর আগেও Gobi Khobor-এ বেশ কয়েকটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, অন্যান্য সাংবাদিকরাও এটা নিয়ে সোচ্চার। তবু এই জায়গাটি ফোর লেন করার বা সড়ক দুর্ঘটনা রোধের করার তেমন উদ্যোগ নেওয়া হয়নি। উদ্যোগ নেওয়া হয়েছিল যেটুকুই, যেখানে সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা হতো সেখানে রোড ডিভাইডার দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। এখন তার চেয়ে এই দশ ফিট দূরে দুর্ঘটনা হচ্ছে। এই রাস্তাটি দ্রুত ফোর লেন করার এখন সময় রয়েছে। তাছাড়া এটা আমাদের সাথে, মানুষের জানমালের সাথে এবং ঢাকা রংপুর মহাসড়ক ব্যবহারকারীদের সাথে একরকম মস্করা করার সামিল।